ভাইলা ভাইলা
বিসমিল্লাহ। গাইস
সেই স্বাদ।
উঠছে
আরো গেছে ইলিশ।
পুরা গারা তেলাপা তেলাপা কোবাই।
মামুন এবার কাম দিছে, এবার একটা জিনিস পাইছে অবশেষে মন মতন।
গাইস আলহামদুলিল্লাহ।
হ্যাঁ পড়ছে,
ও ও
সাবাস, এটাই তো দরকার ছিল মামুন।
এই
ওই যে মামুন ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে,
এইভাবে কোপ দিতে। গাইস আলহামদুলিল্লাহ, দেখছেন কোন জায়গায় মাছ বসে রয়েছে, কত বড় মাছ, তেলাপিয়া।
পুরো মাথা হুড়া করে এটা হরু লই গেল। তোর বউ খানি না
গাইস আসসালামু আলাইকুম, আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব, অন্যান্য জাতি ভাইদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। গাইস আমি অনেকদিন পরে মেঘ ভাইয়ের সাথে সময় পেয়েছি কাজ কাম ছেড়ে। ইনশাল্লাহ আমাদের কোচের অবস্থা তেমন একটা ভালো না, বেকা সেকা হয়ে রয়েছে। মাগুর মাছের কোপ দিয়েছিলাম, বড় মাগুর। তখন আমাদের কোচটা একটু প্রসেসিং করতে হবে। আপনার
মামুন এতটা ব্যস্ত ছিল মনে করেন, ওই দিন গজার মাছ একটা দেখছে, আর বাপের কল দিয়া ধরাইছে, গেছে কাজে, দেনা ফেনা ছিল অনেক টাকা।
কোচ দাঁত দেওয়ানোর সময় হয় না।
তো মোটামুটি আজকে যে কয়দিন কাজ করছে মোটামুটি কিছুটা ছাড়ছে। সামনে আবার মনে করেন ঘর ভাড়া টর ভাড়া অনেক টাকা দরকার আছে, তারও কয়দিন কাজ টাজ করবো।
আলহামদুলিল্লাহ। আপনারা যদি একটু সাপোর্ট করেন আমার, ইনশাল্লাহ আপনাদেরকে কন্টিনিউ আমি ভিডিও দিতে পারবো আশা করি। ভালো লাগে আমার
আমরা আনকমন মাছ ধরতে যাম, চরে গেলে সেও মাছ থেকে শুরু করে যাবতীয় নদীর মাছ আছে।
সর্বমাছ নদীর সবকিছু মানুষ করতে একটু টাকা পয়সা লাগে গাইস। যাক আল্লাহ তাআলা রাখছে এইভাবে ইনশাল্লাহ। আপনারা দেখবেন আমাদের ব্লকে আজকের ব্লগটা কি হতে চলছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। গাইজ আমাকে প্রবাসী ভাইরা অনেক খুব ভালোবাসে আলহামদুলিল্লাহ। ওনারা আমাকে যে পরিমাণ সাপোর্ট করে, ওনাদের সাপোর্টে আমি ইনশাল্লাহ এগিয়ে চলছি। ও দেশের মানুষও আমাকে খুব সাপোর্ট করতেছে ইনশাল্লাহ, এই কারণে আমি খুব এগিয়ে চলতেছি। তাদের সাপোর্ট যদি না পাইতাম আমরা জীবনও গাইজ এগিয়ে চলতে পারতাম না।
এই আমাগো কোচের অবস্থা দেন, দেখছেন এগুলো হচ্ছে সব হচ্ছে ব্যানগাড়ির স্ক্রুপ।
জি
এটা হচ্ছে নিচের ফ্যাসটা আর কি, আর এটা হচ্ছে ফুল স্ক্রুপটা। আর ফ্যাসটার মাথাটা আমরা মোটামুটি হিট দিয়া পরবর্তীতে ফিডা এটারে ঘুষা লইছি ইয়া দিয়া, এটা কি কয় জানো, রেত দিয়া।
এটা রেত দিয়া এটা
এটাতে কাজ হয়েছে কি, স্ক্রুপের যে খাস খাস জায়গাটা আছে না, যখন মাছটা ঢুকে আমরা এই মাছটা ওই খাঁজের সাথে আটকে যায়, মানে টাঙ্কার বসির আঙ্কার মতন কাজ করে আর কি।
এই জায়গায় মাছ আটকাইতে।
মোটামুটি ভালো সাইজের মাছ আটকানো যায় এগুলা দিয়া। তারপরও বড় মাছ আটকানো যায় না, ওগুলোর জন্য টেটা ব্যবহার করে এই দিনে, যেগুলা রডের
এটা দেয়া 5-6 কেজি বোয়াল মাছ আটকান যাবো, 10 কেজি বোয়াল মাছ আটকান যাবো। গায়ে
তোর আবার ভিডিও দেখো বাপ কা বেটা।
বাপ কা বেটা চিপাই কে গোরা ইজ্জত কে থোড়া থোড়া। গাইজ আমাদের কোচটা ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। ব্যাগ কোথায়? লইম।
গাইজ আমরা বিলে নামতে চলেছি আলহামদুলিল্লাহ। দেখতে থাকুন আজকের ব্লকে কি হয়, সবাই সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি অনেকটা পরিষ্কার গাইজ, যা বলার বাহিরে গাইজ। মাছ ইনশাল্লাহ দেখা যাবে গাইজ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। আজকে তো মোটামুটি বৃষ্টি খারাপ হয় না রে।
ও আস্তে আস্তে একটু, হ্যাঁ কইলে আছে দাদু বড় দিকে।
দুইটা
ও ফোনার লগে বাড়ি এলে দেখছে ফোনা সহকারে।
কার মুরকারে মরে দিয়েছে রে।
দাদু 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 দাদু, এই যে জি জি জি, বিসমিল্লাহির রহমানির মনে হয়।
হ্যাঁ ভাইলা ভাইলা না রে,
ও গাইজ আলহামদুলিল্লাহ যাত্রা করবে।
লাইটটা অফ কর, এটা আমি লিখি
বিসমিল্লাহির রহমানির রহিম। গাইজ লাইট মারো, দেখা যায় না তো।
দেখা যায় দেখা যায় দেখা যায়। আচ্ছা দেন, এটা কিন্তু সেই স্বাদ, দাম অনেক, বাজার মানুষ 600-700 টাকা করে বেঁচে কিন্তু 700।
700। বিসমিল্লাহ।
আসলে
এটাতে দেয়া জানাই দেওয়ার ধরো, থাক থাক, যেটা পাতলা করে এটা ধরুন লাগতেন।
উহুদি বাজি দিছে না ওরে ভাই খুব দে, বুঝি দেখছি
এই তেলফিয়া তেলফিয়া তেলফিয়া, এই যে ছোট ছোট গাইস, এই যে এই যে গাইস, ওটা না গাইস,
এটা সাইজ বেশি বড়,
এই যে তেলাপিয়া গাইস
ঘুরে এখন পড়বো।
উঠছে
একটা হলা গেছে।
গাইস। এগুলো সচরাচর কোবাই না,
এটা ফুটি মাছটা আছে, ফুটি মাছটা বড় আছে।
কই
এই যে ঘাসে গোড়াত, এই যে ঘাসে গোড়াত, এই যে ঘাসে গোড়াত, এই গাছটার গোড়াত
জঙ্গল টঙ্গল ভাঙিয়ে ছুড়ে যাইতেছে
ছায়া খুব দিস. কই যে জঙ্গল ভাঙি দা খালাইছে
আস্তে আস্তে। এই যে আরে
খুব দে। এই যে টাকি,
গাইস আলহামদুলিল্লাহ।
টাকিটা ভালো সাইজের,
আহ
ভালো সাইজের একটা টাকি।
হুম, একটা হালকা খুব দিল,
এটা বার হয়ে গেছে বেশি।
একদম মিডিয়াম খুব দিল।
পাগলা চুপ করে বেরিস।
আচ্ছা এখানে দুগো উগ্র পারেন।
দাদু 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 মোড়াটা কি দাদু বড় ফাঁক না। আমি মামুন কাকা, দাদা মামুনে এ গুড়া গাড়া তেলাপা তেলাপা কো ভাই, তেলাপা ছোট ছোট রে না না। আচ্ছা আচ্ছা, বড়টা কি আছে গাইস?
আইসি তেলাপি আল্লাহ মারতাছি টাকি। আশাই নিয়ে তো জীবন, যেমন আমরা আশা আছি আমার ইউটিউব চ্যানেলটা বড় হইব, এই চিন্তা ভাবনা করে আজকে 3-4 বছর ভিডিও করতেছি।
এই যে বড় তেলাপিয়া, বড় তেলাপিয়া
মামুন এবার কাম দিছে, এবার একটা জিনিস পাইছে অবশেষে মন মতন।
গাইস, আলহামদুলিল্লাহ গাইস, আমি যা বলি তা হয়েছে। দেখতে পাচ্ছেন যে বড় তেলাপিয়া পেয়েছি গাইস।
ডিম ভর্তি রে, টস টস করতেছে ডিম,
আস্তে আস্তে গাইস, ইনশাল্লাহ পাবো আরো তেলাপিয়া। গোল পানি ভিতরে তেলাপিয়া
আস্তে আস্তে আস্তে
গাইস, এই যে গাম গাম
ভিতরে ইয়া ঢুকে গেছে। ওষুধ এমন দেওয়া দিছে বিলে মানছে যোগের 14 গোষ্ঠী ওঠ
দেখুন।
মামুন আর তেলাপিয়া মাছ এন দি, এই যে লম্বরি
হ্যাঁ, আমাদের পাশে বসে বসে আগে লাইটটা ঠিক করে নি। ড্রাইভার করে গাইস, যদি থাকে নসিবে আপনার আপনার আসিবে। প্রেম করে কোনোদিন কষ্ট পাওয়া যাবে না। মাছটা বসে রয়েছে, আমরা সান চুপুত করে কোপ দিছি, ওই যে পুকুত করে দৌড় দিছে।
আর তুই ধরতেছি আর হয়ত ভালো।
এই যে বড় তালিফা, বড়, এই যে ফাঁক না।
হ্যাঁ পড়ছে,
ও ও
সাবাস, এটাই তো দরকার ছিল মামুন।
এই ওই গেছে।
ওইদিকে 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 ওই যে মামুন ঢুকছে, ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে।
হুম হুম ও
এই যে মামুন, এই যে ওই যে কানে গেছে, কানে গেছে, কানে গেছে, ওই কানে, ওই যে ওইখানে কানে ঢুকছে, কানে ঢুকছে, এই যে এই যে এই যে কেলা গাছের তলে।
কারো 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 লো না লো না লো না। আরে কই
এই যে এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ আড়ি ইন দিছে। আরে মামুন মাছটা ইন দি, আমি কই না মাছটা ইন দি, ইজি মাছ।
ই আর ভালো লাগে বাজে এমনি গেছে।
আরে লই গেল দে, এটা একটু সাইজ ভালো।
ইয়েস গাইস, বড় ভাই
তোর বউ খানি মাছ? অনেক মহিলারা আছে কি
এটা কত বড়, এই যে জোক, এই যে জোক, এই যে।
খুব দেশাল আসলে।
ডরাও তুমি? হ্যাঁ তুমি ডরাও?
না
হ্যাঁ তো ডরাই, এই জোক দেখলে 3 মাইল দূরে থাকি।
জোকে সমস্যা না, কিন্তু জোকে ধরলে শালাকে অনেকদিন কিন্তু।
বাদুরে দাদু, দাদুরে দাদু, গায়ে আপনারা বিশ্বাস করবেন না যে এইভাবে কোপ দিতে হবে।
এ কোন জায়গায় বেরিয়েছিস? ওটা যদি গেছে এটা ধরুন যাবে না, মাথা মাথা সিরিয়ালা
গায়েজ আলহামদুলিল্লাহ, দেখছেন কোন জায়গায় মাছ বসে রয়েছে, কত বড় মাছ, তেলাপিয়া।
পুরো মাথা ফুটা করে
অনেক তেলাপিয়া।
একবার অল্প পানিতে কল্পনা করতে নেই কোন জায়গায় মাছ থাকবো। পানি দিয়ে না আছে সাপ সেন থাকবি। হ্যাঁ থাক না, থাক না, এই যে থাক না, আর শুধুস না।
কই?
অনেক ছবি যদি কমে গেছে
বেশি বানিতে হিসেবে এটাতে ভালো আছে। এখন অ্যাক্সিডেন্ট শট।
এটা টোক্কা মারবো।
ওই যে ওই গাছের আগাল এই পড়ছে গায়ে, যেটার জীবন এটা এত বড় আকাশে ওড়ে না। আরে
জীবন উঠতে পারতাম না, এটা স্বপ্ন পূরণ করে দিয়েছিস।
যে শট দিছি এটারে, লোক কতটা ধৈর্যধারী লোক।
ইয়ে আমাকে খারাপ, এটা মার, এটা মার, এটা মার, এটা মার, এটা মারো, এটা মারবো, এটা মারবো।
গ্যাস পোলা পাইনা খাইলেও তো এক মেলা হইব। তেলপিয়া
কে কারা দেয় বিলের তেলা এদিন হয়তো বা খেয়া লাগবো, অন্য আশেপাশে খেয়া লাগবো, কারণ কয়েকদিন পরে এই বিলের পানি থাকবো না।
আসে আসে না, অন বৃষ্টি অন্য সম্ভাবনা আছে সামনে। পরের বিলে নামবো এখান দিয়ে।
দর্শক আমরা এখন উঠলাম,
দেখলেন তো, কিন্তু একটা যোগ দেখেছি অনেক বড় গায়েস। দাদু সেপ সেপ নেই হওয়া। আগাও আস্তে আস্তে দেখি কি পরিস্থিতি। আরেকখান দিয়ে নামতেছি গাইস,
আর একখান দিয়ে নামতাছি। আরে সীমানা রে,
আস্তে আস্তে আস্তে।
আমার মাউন্ট রে, মাউন্ট মাউন্ট গাছছে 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 মাউন্ট গাছ
বড় সিং, আরে আর ছুটে গেছে, যা।
মাছ আছে এন্দি হাত দিলে পাইবি।
না মিয়া ছুটে গেছে।
আর আমি দেখছি তো মাছটা এন্দি গাছছে মামুন।
আর দাদু দাদু গারে না, যার কাছে ছুটে গেছে দাদু।
বুঝেছি দাদা মাছ ভালো করে চাপিল করছে।
গাইস
একটা বাইলা মাছ ও একটা ঢুকছে
ও it is বাইলা। দর্শক ভালোবাসবেন, সাপোর্ট করবেন, বাইলাকে লাইক দিবেন।
বাইলা তুমি লাগবে দে দে
ওই গেছি গেরে দাদু।
এমন ইয়া ভাবে খুব দিলি। তারপর মাছ গেছে গা, মাছ আইছে ইয়ান দি ইয়ানে মাছটা না না এই যে এটা, এই যে এই যে কত বড়, কত বড় সা এটা জোরে আছে।
এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, এত বড় বাইং মাছ আইলে কোন অন্তের রে।
গাইস বাই। হুম
ইয়ান দিছে আমি ইয়ান দি গুরু আস্তে আস্তে আডিস ইয়ান দি বাইং মাছ আছে আরো এর লগে আরেকটা ছিল।
হুম
হ্যাঁ ইয়ান দি আস্তে আস্তে বালা করে চাস না। মন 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 তেল ফেসটা বড়, মন তেল ফেসটা বড়। এই যে
ইয়েস গাইস।
মানে কয়দিন স্ট্রেস করি চোখ মুখ সব গেছে।
হুম
বাদে পাশে দিয়ে মাছ দিয়ে মাছ দেওয়া দেখি বাইং
হুম
উঠছে ওরে বাইং এত কষ্ট সবাই স্বাদের বাইং
হুম
মাড়ি কি শক্ত রে।
হুম গাইস it's your wine. এত মাছ দেয় গাইস আপনাদেরকে, আপনাদের ভালো লাগে না আমারে?
বাইং মাছ ভালো বাইং মাছ শাস্তি দিয়ে রাখতে হবে, একটা বাইং মাছ নিয়ে দেওয়া যাবে না।
ফাঁক, বড় ফাঁক, বড় হয়েছে।
এটা শৈল মাছ, 100% শৈল মাছ। তবে মাছের দিকে বাইরে নাই বুঝছিস।
এই যে মাছ, এই গেছে, এই গেছে, এই হো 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 হো, হইল হইল হইল, বড় হইল, এই গেছে, এই গেছে, আস্তে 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 আস্তে, না না দাদু আস্তে আস্তে, এই বসে এনে বসে, আস্তে আস্তে, একদম আস্তে, এনে বসে, এই বড় বসে উঠতে চলেছি ইনশাল্লাহ।
ওই কোন আছে নাকি জান
আমরা আজকে উঠে পড়েছি, দেখতে থাকুন, চোখ রাখুন। এখন আমরা আরেক বিলে নামবো। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোটামুটি মাছ পাইছি, মাছগুলো বাজারে বিক্রি করব, যা বেচতে পারি বেচে এক পাতা ব্যাটারি নিব। চলুন এগিয়ে চলি।
মাছটা একটু দেয়া আছে।
মাছের দামটা খুব ভালো বাজারে যা দেয় গাইসকে একবারে। হ্যাঁ গাইজ, এখন খুলতে গেলে তো ব্যাগের ভিতরে অনেক মাছ হই দেখেন। ওই যে দোকানটা দেখাইতে হবে আজকে, যে দোকানে কাজ করি।
কি
যে গাইজ আমি একদিন এখানে ব্যস্ত ছিলাম কাজে।
কি লেগে রি? হ্যাঁ, ওই দেখুন পাঙ্গাসের বায়ো প্রসেসিং করতেছে তার এর মধ্যে
পাঙ্গাস শোনা মধ্যে এটা ফেসে দি সারা না।
না, এটা এমনি লো আটকেন না, চলো চলো যাই, বাইরে বেরিয়ে যাচ্ছে
হ্যাঁ, পারফেক্ট খাওয়ান পাঙ্গাসের লাই আবলাই হলো। এদিন গিলি খেলে তো সিঁড়ি মিরি।
আয় যা বাসার যা, বাসার যা। মানে আমার দেখলে আমার আজ আমার লগে যেমনি ঘুম গেছে, বুকের ভাইয়া ঘুম যায়, গোসল করা দিছি শ্যাম্পু দিয়া করুক।
এরকম মিলা আমার এখানে তো সুন্দর সুন্দর লাগে।
মেহেন্দি দিয়ে দিছি কদ্দুর।
আমরা যে মাছ ধরি ভিডিও করি অনেকে হাসাহাসি করে এখন, কিন্তু যখন সাকসেস হয় তখন কতজন যে আইব ধারে।
যাক, ওগুলা কোনো ফ্যাক না, মনে কোনো কষ্ট রাখি না, আল্লাহ যেহেতু গরিব বানাইছে, মনে কোনো অহংকার নাই গাইস। ইনশাল্লাহ সবাইকে মন জয় করেই চলতে শিখেছি, ইনশাল্লাহ চলবো। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।
বলো
কলালো দাদু ধরো, মোটামুটি আজকে জেতা মাছ। গাইস একদম বাইলা আছে দুইটা, দুইটা ফরান বাইলা তেলাপিয়াটা।
কত দাম? 100 টাকা দিদা।
আমনের লাগে 200 টাকা কাকা, আমনের লাগে কাকা, না এটা আমনের লাগে, আমি আপনার দ্বারা বেশি জানেন না বাবা।
এক কুশালো 100 টাকা যা
100 টাকা আর খাওয়ানোর মাছই লাগে এই
তুই আর মানতো ভাই, তুই আনলো তুই এক কানা ভাই দিবি
আমনের লাগে 200 টাকা, নাইলে অন্য কেউ চাইলে একদম 250, আপনার জন্য 200,
না। এই টাকা আছে, টাকা
তাড়াতাড়ি বড় হয়ে গেল।
180 টাকা নিব। আর এক কথা ব্যাটাইলে দেন, জান আপনার যত মাছ এখানে নিতেন না, না 20টা টাকা দেন, আলোকে টিয়া নাই, এক কথা ব্যাটাইলাম ব্যাটাইলাম লাগলে অন্য সময় কম দিন না, আপনার দ্বারা কোনো কথা কইছি মিয়া। গাইস 180 টাকা বেচছি, দেখলেন তো।
একটা ব্যবসা হইলো, আবার দাঁড়ি।